আজকের দিনটা হচ্ছে 15 জানুয়ারি আর আজকে হচ্ছে army day.
পুষ্প
Hello guys, good morning, welcome back to my new blog. আজকের দিনটা হচ্ছে 15 জানুয়ারি আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে সংক্রান্তি। দেখো এখন বাজে হচ্ছে 11টা। দেখে কেউ বলবে 11টা বাজে? বাড়িতে তো পুজো হলো। আজকে শাশুড়িমা আর কি পুজো করেছে, উনি বলছে আমি খাবো না, তোরা খা। আর বলছি না, তুমিও খাবে না, আমরাও খাবো না। আর কালকে মঙ্গলবার, কালকেও নিরামিষ আছে। তো আর কালকে রাত 12টার সময় আর কি, আজকে হচ্ছে কী বার, সোমবার, তো রবিবার রাত 12টার সময় তোমাদের দাদাভাই আমাকে surprise করেছে, surprise দিয়েছে, সেটা হচ্ছে কেক। আমি তো জানতাম না, আমি যদি জানতাম তো আগে থেকে একটু রেডিমেডি হতাম। আমি রীতিমতো যেরকম আর কি রাতের বেলায় চুল টুল বেঁধে শুতে যাবো, আমরা 12টার সময় বলছি আমি তোমার জন্য কেক এনে রেখে দিয়েছি। তো আমি বলছি হ্যাঁ কেক এনে রেখে দিয়েছি। তখন সেটা কেক কাটিং করলাম, সেই ক্লিপটা আমি তোমাদের সঙ্গে দিচ্ছি, সে দেখে নাও। আর এখন সকালবেলা নিচে গেছিলাম, নিচে গিয়ে বাপি পাউরুটি নিয়ে এসেছিলাম। আমি বললাম ঠিক আছে রুটি করে দেবো। বাপি বললো করবি তো কর। রুটি করেছিলাম, বাপি রুটি খেলো, রুটি আলু ভাজা আর চা করলাম। আর এখন নিচে গিয়ে রান্না করবো আজকে, এই কী করবো, ভাত ডাল এসব করবো। আর আজকে যেহেতু পিঠে বানাতে হয়, এই জন্য একটু পিঠে বানাবো, ওটা একটু বিকেল বিকেল বানাবো।
গাইজ এখন বাজে হচ্ছে 3:40, আর এখন আমি আমার স্নানের চার্জার নিয়ে এসেছি। আর তো চলো এখন স্নান করি। গরম জল অলরেডি নিচ থেকে আনা হয়ে গেছে, গিজার থেকে গরম জল নিয়ে এসেছি, এখন স্নান করবো। চলো স্নান করে নিই। আজকে প্রচুর শীত, প্রচুর শীত। আর এখন রান্নাঘর মুছলাম তো আর কি হাত পা কাঁপছে। কাজের বউটা দুপুরবেলা আসেনি, এখন বাসন মাজতে এলো। কি শীত পড়েছে, ঠান্ডায় রীতিমতো কাঁপছি গাইস, এত শীত পড়েছে আজকে, আমার ঠান্ডা শুধু কাঁপছে। জানালার সব পর্দা সরিয়ে দিয়েছি রোদ আসার জন্য, ওইদিকে জানালার পর্দাটা সরানো আছে। তো আমি এবার তাড়াতাড়ি করে মাথাটা মুছে নিই, তারপরে তোমাদের সাথে কথা। এখানে আছে নবরত্ন পোলাও, এটা যেন কি কোপ্তা।
কোপ্তা।
আর এখানে হচ্ছে আমার অল্প করে ভাত, আর এই যে এখানে আছে একটুখানি, এখানে এটাই অনেক, এই যে এতটা। আর বাপিদের খাওয়া হয়ে গেছে, বাপিরা এখন ঘুমাচ্ছে তাই না বলো? বাপিরা ঘুমাচ্ছে, আর এখানে তোমার ব্যাস। চলো আমরা খেয়ে নিই।